আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পর্বে আছি 2021 যশোর বোর্ড। বোর্ড চলছে তোমাদের ভৌত রাশি ও পরিমাপ। তো এখানে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি গোলকের ব্যাস পরিমাপের জন্য প্রধান স্কেল পাঠ 7.3 সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন 8, বার্নিয়ার দৈর্ঘ্য 0.1 মিলিমিটার পাওয়া গেল। একটি আয়তাকার ফাঁপা ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হলো 6 সেন্টিমিটার। এবার উদ্দীপক গোলকের ব্যাস নির্ণয় করতে হবে। আমরা জানি গোলকের ব্যাস সমান ব্যাস ডি সমান M plus B into BC। এখানে প্রধান স্কেল পার্ট হলো এম, প্রধান স্কেল পার্ট এম সমান 7.3 সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন কত? 8। বার্নিয়ার সমাপতন বি is equal to 8। আর কি দেওয়া আছে? বার্নিয়ার ধ্রুবক বিসি, বার্নিয়ার ধ্রুবক বিসি 0.1 মিলিমিটার। প্রধান স্কেল পার্ট সেন্টিমিটার, ধরো বার্নিয়ার ধ্রুবক এটা সেন্টিমিটার করতে হবে। সুতরাং যদি আমরা 10 মিলিমিটার হলে 1 সেন্টিমিটার, 0.01 সেন্টিমিটার, ঠিক আছে। এখন এটা গোলকের ব্যাস D is equal to what? ঠিক আছে, তো আমরা মানগুলো বসাই। প্রধান স্কেল পার্ট 7.3 সেন্টিমিটার, বার্নিয়ার ধ্রুবক 8, বার্নিয়ার সমাপতন হলো 8, বার্নিয়ার ধ্রুবক 0.01 সেন্টিমিটার। দুটো যোগ করো, 7.3 প্লাস 8 ইন্টু 0.01, 7.38।
এই যে 7.38 বা সেন্টিমিটার হলো গোলকের ব্যাস, গোলকের ব্যাস, এটা অ্যান্সার, বুঝছো? তো গোলকের ব্যাস যদি আসে তাহলে কী নির্ণয় করবা? প্রধান স্কেল পার্ট, বার্নের সম্পাতন, বার্নের ধ্রুবক, এই এলিমেন্টগুলো বসাইলেই আমরা গোলকের ব্যাস পাই যাব। স্লাইড ক্যালিপারের সাহায্যে আমরা গোলকের ব্যাস নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এই সিস্টেমে। তো এখানে আমরা লক্ষ্য করেছি বা প্রধান স্কেল পার্টটা কিন্তু সেন্টিমিটারে, এখন বার্নিয়ার ধ্রুবকটা আছে মিলিমিটারে, এটা সেন্টিমিটারে আমরা করতে পারবো, কারণ একজাত না হইলে হিসাব চলতো না। মিলিমিটার আগে সেন্টিমিটার কোনো হিসাব নাই। তো হয়তো মিলিমিটার হলে দুইটাই মিলিমিটার হইতে হইব, সেন্টিমিটার হলে দুইটাই আমরা যেহেতু প্রধান স্কেল পার্ট বা সেন্টিমিটার, বার্নিয়ার ধ্রুবকটা আমরা সেন্টিমিটার বা 10 মিলিমিটার হলে 1 সেন্টিমিটার, ঠিক আছে? এই হিসেবে আমরা গোলকের ব্যাস হিসাব করে ফেললাম। পরের প্রশ্ন, গোলকটিকে আয়তাকার ঘনবস্তুর মধ্যে প্রবেশ করানো সম্ভব কি না? গোলকটিকে আয়তাকার ঘনবস্তুর মধ্যে প্রবেশ করানো সম্ভব কি না? গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো আমরা আয়তাকার ঘনবস্তুর মধ্যে যদি গোলকটা প্রবেশ করবে কিনা এটা ব্যাখ্যা করতে চাই, গোলকের আয়তন নিতে হইব, আয়তাকার ঘনবস্তুর আয়তন নিতে হবে। আমরা বুঝতে পারবো যে কার বেশি। যদি ঘনবস্তুর আয়তন যদি বেশি থাকে, গোলকের আয়তন যদি কম থাকে, তবে গোলকটা আয়তন ফাঁপা ঘনবস্তুর মধ্যে প্রবেশ করানো সম্ভব। আর যদি গোলকের আয়তন বাইরে থাকা আর ঘনবস্তুর আয়তন কম থাকে, তো এটা সম্ভব না, বুঝছো? হ্যালো, হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটা কি স্যার না?
জি বলেন।
আপনি কি নজরুল স্যার?
হ্যাঁ
আপনি আমার চিনছেন স্যার?
একটু পরে, একটু পরে আমি একটা ক্লাস করতেছি, হ্যাঁ একটু পরে কথা বলেন,
আচ্ছা ঠিক আছে, আপনার
একটু পরে, একটু পরে, 10 মিনিট পরে
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বল। তো এই যে আয়তকার ফাঁপা ঘনবস্তুর আয়তন কত আর গোলকের আয়তন কত? গোলকের ব্যাস কত? 2r, 7.38 centimetre গোলকের ব্যাস, তাই না? তাহলে গোলকের ব্যাস 2r is equal to 7.38 centimetre, তাহলে গোলকের ব্যাসার্ধ আর এর সমান কত? সুতরাং গোলকের ব্যাসার্ধ আর is equal to 7.38 ভাগ হলো 2 সেন্টিমিটার, 3.69 সেন্টিমিটার। এটা হলো গোলকের ব্যাসার্ধ। গোলকের ব্যাসার্ধ যদি এত হয় তাহলে গোলকের আয়তন কত হইব? সুতরাং গোলকের আয়তন 4/3 pi r cube, 4/3 pi মান 3.1416, আর আর এর মান হইল 3.69 সেন্টিমিটার কিউব। অনেক হিসাব করো, cube into 4 into 3.1416 210.1।
ঘন সেন্টিমিটার। এগুলো এই যে যেগুলোকে ব্যাসার্ধ ছিল 369 সেন্টিমিটার, সেগুলোকে আয়তন মানে যে 4/3 pi r cube, 4/3 pi মানে হলো 3.1416, আর মানে হলো 3.69 সেন্টিমিটার কিউব। তার সবটা হিসাব করলে হচ্ছে 210 এত ঘন সেন্টিমিটার। এখন এই যে আয়তাকার ফাঁপা যে ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তার কিন্তু সমান এবং এটা হলো 6, সেই ঘনবস্তু আয়তাকার ঘনবস্তু আয়তন কত হইব? সুতরাং আয়তাকার ফাঁপা ঘনবস্তুর আয়তন সমান কত হবে? 6 সেন্টিমিটার তার কিউব। যেহেতু তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান বা তার আয়তন শুধু কিউব করলে চলবে। তাহলে আমরা এখানে ফাঁপা ঘনবস্তু আয়তন পাইছি 216 ঘন সেন্টিমিটার। আর বেশি কোনটা? ফাঁপা আয়তাকার ঘনবস্তু আয়তন হলো 216 আর গোলক আয়তন হলো 210। তা আমাদের তো বোঝা গেল গোলকটা ফাঁপা মানে ঘনবস্তু আয়তন ফাঁপা ঘনবস্তুর ভিতরে প্রবেশ করা সম্ভব, যেহেতু আর মানে গোলক আয়তন কম, তাই না? আর ফাঁপা বা ঘনবস্তু আয়তন বেশি, যেহেতু গোলকের আয়তন ফাঁপা আয়তাকার ঘনবস্তুর আয়তন অপেক্ষা কম, অর্থাৎ গোলকটিকে সম্ভব। ঠিক আছে, এ হলো আমাদের পরের প্রশ্ন। পিচ কাকে বলে? যশোর বোর্ড 2021। পিচ কাকে বলে?
আমরা জানি স্ক্রুগেজের মধ্যে দুইটা স্কেল আছে, বৃত্তাকার স্কেল আর হলো রৈখিক স্কেল। স্লাইড ক্যালিপার্সের মধ্যে দুইটা স্কেল আছে, একটা বার্নিয়ার, একটা হলো প্রধান স্কেল। তাহলে স্ক্রুগেজের পিচ হলো, স্ক্রুগেজের যে বৃত্তাকার স্কেলটা বা টুপিটাকে, এটাকে যখন একবার ঘোরানো হয় তো এটা যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে বলা হয় স্ক্রুর পিচ। আমি আবার বলছি, স্ক্রুগেজের এই যে বৃত্তাকার স্কেল বা টুপি, এটাকে একবার ঘোরানো হলে এর যে যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এটি রৈখিক স্কেল বরাবর যে দূরত্ব অতিক্রম, দৈর্ঘ্য অতিক্রম করে তাকে বলা হয় স্ক্রুগেজের পিচ। ঠিক আছে? ও মিটার স্কেলের সাহায্যে বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় না কেন? মিটার স্কেলের সাহায্যে বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় না কেন? পরিমাপ করা যায় না কেন? মিটার স্কেলের সাহায্যে আমরা জানি যে স্কেলের দৈর্ঘ্য 1 মিটার বা 100 সেন্টিমিটার তাকে বলা হয় মিটার স্কেল, তাই না? এই মিটার স্কেলের সাহায্যে যখন বস্তু পরিমাপ করা হয় তার মিটার স্কেলে ইঞ্চিতে আঙ্কিত থাকে অথবা সেন্টিমিটার, তাই না? মিলিমিটার পর্যন্ত এটাকে দৈর্ঘ্য মাপা সম্ভব, কিন্তু মিলিমিটারের পরে যে ভগ্নাংশ যদি আসে সেটা কিন্তু সূক্ষ্মভাবে পরিমাপ করা সম্ভব নয়। অর্থাৎ এখানে আমরা বলতে পারি মিটার স্কেলের সাহায্যে বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়। যদি ভগ্নাংশে দশমিক ভগ্নাংশ যদি আমরা পরিমাপ করতে চাই মিলিমিটার ভগ্নাংশ, তাহলে আমাদের প্রধান স্কেল এবং বার্নিয়ার স্কেলের প্রয়োজন, অর্থাৎ স্লাইড ক্যালিপার্সের প্রয়োজন অথবা স্ক্রুগজ, তাই না? তাই এখন স্ক্রুগজের সাহায্যে লঘিষ্ঠ গণন এবং বার্নিয়ার স্কেলের সাহায্যে বার্নিয়ার ধ্রুবক বের করে প্রধান স্কেলের সমন্বয়ে বস্তুর দৈর্ঘ্য সঠিক পরিমাপ করা সম্ভব, যেটা মিলিমিটারে পর্যন্ত ভগ্নাংশ পরিমাপ করা যায় অতি সূক্ষ্ম। কিন্তু মিটার স্কেলের সাহায্যে মিলিমিটার পর্যন্ত সব বের করে গেলেও মিলিমিটার ভগ্নাংশ যে পরিমাণ আসে সেটা বের করা সম্ভব নয়। অর্থাৎ মিটার স্কেলের সাহায্যে বস্তু সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় না। ঠিক আছে, আগামী ক্লাস সম্পর্কে জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।